আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ক্রপ টপস লেহেঙ্গা আর গাউনের কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। আর যারা একেবারে দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিওতে থাকবেন, সব নতুন কালেকশন থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে কোটি স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। ভিতরে কিন্তু যে টপসটা আছে সেটা একটু আলাদাভাবে দেখাই, তারপর কোটিটা দেখাবো আপনাদের। ভিতরের এই যে দেখেন, ভিতরে কিন্তু একটা টপস দেওয়া ছিল, আমি টপসটা আলাদা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে পুরো বডিতে গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে আর ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর এটার উপরে কিন্তু একটা কোটি ছিল, কোটিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। লং কোটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর লং কোটি দিয়ে এটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা লেহেঙ্গা আছে, আমি লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোমরের এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন লেহেঙ্গাটা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, এটা আপনার ফোর পিসের একটা সেট পাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে। ফোর পিসের একটা সেট দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়। সো এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার নতুন বছরের কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পেয়ে যাবেন নিশু শপ থেকে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের লং পার্টি গাউনের মধ্যে কিছু গাউন দেখাবো। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে প্যানেল পর্যন্ত, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, ওকে। আর এটা ব্যাক সাইডে কাজ করা আছে ভাইয়া, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডের অপশনটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু কালারটা দেখি ভাইয়া। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই টাইপের গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফ্রন্ট কাট গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, মিরর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে, খুবই চমৎকার। ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এগুলোর ঘের কিন্তু প্রচুর চওড়া। আর এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরপর কালার দেখিয়ে দিব। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এগুলো মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই টাইপের গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
লং পার্টি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো সেন্টার কাট স্টাইলে। দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ফ্রন্ট কাট গাউনের মধ্যে দেখাচ্ছি, তবে এটা ডিজাইনটা আলাদা। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো নতুন মডেলের ফ্রন্ট কাট গাউন আপনারা পাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। সো এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা ওড়না পাবেন, একটা চুড়িদার পাবেন আপনারা। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ছয় হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। আর কালার আছে ভাই এটার?
কালার আছে।
ওকে, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কয়টা থাকবে কালার?
না, এটা দুই তিনটা কালার।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন এর একটা কালার, এটাও সেন্টার কাট গাউনের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস পড়বে কত ভাইয়া?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই সেন্টার কাট গাউনগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপ থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন। যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এগুলোর প্রাইস পড়বে কত?
ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দুইটা কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা, এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। দেখেন অনেক সুন্দর গাউনটা। আর এটা হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, স্টোন ওয়ার্কের সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সামনে পিছনে দুই পাশেই কাজ করা আছে। আমি এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আর এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চুড়িদার থাকবে, একটা করে ওড়না থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই গাউনটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা কালার আছে ভাইয়া, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে।
জি, কালার আছে।
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে সরাসরি চলে আসলে এই টাইপের নতুন গাউনগুলো পেয়ে যাবেন। যারা চওড়া ঘেরের লং পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই পার্টি গাউনগুলো এখন আপনারা কিন্তু নিশু শপ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনার যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন, বিশাল চওড়া ঘেরের মধ্যে মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গাউনগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। এটার কি আরেকটা কালার আছে? হ্যাঁ, এটার মোট পাঁচটা কালার আপনারা পাচ্ছেন। আমি কিন্তু প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং প্রত্যেকটা কালারে কিন্তু সামনে পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। পাঁচটা কালার পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা ডিজাইন আলাদা। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো বডি কিন্তু সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক চমৎকার, ডিজাইনটা আলাদা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর। এটা কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি আমরা। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এর কালার হচ্ছে চারটা কালার,
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। যারা নতুন ডিজাইনের গাউন নিতে চাচ্ছেন এই গাউনগুলো এখন আপনারা কিন্তু নিশু শপ থেকে নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে প্যান্টের, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যদি স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিশু শপে চলে আসেন, সরাসরি পেয়ে যাবেন এই গাউনগুলো। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে নিতে পারেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সামনে পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। দেখেন একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত কাজ করা আছে, আর এটা হাতার মধ্যেও কাজ করা আছে, দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার পাবেন, দেখিয়ে দিব। আর এই যে দেখেন, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি আমরা। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর। আর একটা প্যান্ট আছে এটার সাথে চুড়িদার এক কালারের। আর এটা আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা কালো কালারের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকবে ভাই এগুলো? এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই টাইপের গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Nishu the exclusive dress hunter. Shop number হচ্ছে three by thirty six level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।